চিকিৎসা ভাতা পায় এবং এক হাজার টাকা বাড়ি ভাড়া পায় অনতি বিলম্বে এই জায়গাগুলোকে পরিবর্তন করা দরকার সরকারি এবং বেসরকারি শিক্ষা ক্ষেত্রে যে বৈষম্য একটা বিশাল বৈষম্য এবং একজন শিক্ষক মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতনে শিক্ষকতা পেশায় ঢুকে সাড়ে বারো হাজার টাকা বেতনে দিয়ে একজন শিক্ষক সে চাকরি করতে পারে না এই জন্য এই জায়গাগুলো পরিবর্তন করতে হবে আমাদের নিয়োগের ক্ষেত্রে সিস্টেমটা নিয়োগ কমিশন গঠন করতে হবে এবং আজকের যে বার্নিং ইস্যু যেটা যে শিক্ষকদের যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে এবং সে কিছু সংখ্যক কোমলমতির শিক্ষার্থীদের সামনে এনে পিছনে একটি অপশক্তি কাজ করছে আমরা বিশ্বাস করি এই অপশক্তি অবশ্যই ধ্বংস হবে এবং সরকার ইতিমধ্যে যেভাবে নজর দিয়েছেন বর্তমান সরকার এই অপশক্তির নিপদ্যের এবং তার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে আজকের এই তীব্র প্রতিবাদ বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ যেটা করছে যে এই এই ধরনের ই হতে পারে না একজন শিক্ষককে এভাবে লাঞ্ছিত করতে পারে না কারণ শিক্ষক সমাজ যদি লাঞ্ছিত হয় তাহলে এই জাতীয় তো লাঞ্ছিত হচ্ছে সুতরাং আমাদের দাবি হচ্ছে যে যাদের কৃতিমধ্যে জোর করে পদত্যাগ করানো হয়েছে তাদের পদত্যাগপত্র বাতিল করে সব পদে পুনর্বহাল করতে হবে এবং আর কোনো শিক্ষক যেন লাঞ্ছিত করা না যদি কোনো শিক্ষক দোষ করে থাকে তাহলে প্রচলিত দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে অনুসারে তার বিচার হবে এটাই আমরা করি কিন্তু আমরা কোনো অপরাধীর পক্ষে না আমরা চাই যে প্রকৃত আইনের আওতা আসুক যে অপরাধ করছে কিন্তু এইভাবে লাঞ্ছিত করা যাবে না শিক্ষক হ্যাঁ আপনারা জানেন যে গত হাজার থেকে পহেলা আগস্ট পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে কাপড় পরে আমাদের আন্দোলন করতে হয়েছে কিন্তু সেই আন্দোলনের রোসান হলে পরে তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি রোশানলে পরে সম্পূর্ণ অবৈধভাবে আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল এবং সেই চাকরিচ্যুত আজও আমি হাইকোর্টের এক্সট্রা থাকা অবস্থায়ও আমি কিন্তু যোগদান করতে পারিনি আমি আজও কিন্তু সেই চাকরিচ্যুত অবস্থায় আছি এবং আমি বাংলাদেশ শিক্ষক সমিতির জেনারেল সেক্রেটারি হিসেবে ওই আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছিলাম আমার ছিল কি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা পরিবর্তন চেয়েছিলাম বাংলাদেশের শিক্ষক মেধাবীরা যাতে এই শিক্ষকতা পেশা আসে তার জন্য আমরা দাবি করেছিলাম এবং বিশেষ করে আর্থিক এবং সামাজিক ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি এই শিক্ষা ব্যবস্থা যে বৈষম্য এই বৈষম্যটা দূর করার বিরাতে আমাদের আন্দোলনটা ছিল কিন্তু আমি ডাক্তার দীপু মণির রোশানলে পড়ে আজও চাকরিচ্যুত অবস্থায় আছি তাই আপনাদের মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যেন অনতি বিলম্বে আমাকে চাকরিতে পুনর্বহাল করা হয় আমরা সরকারের মাননীয় উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি দিচ্ছি এবং স্মারকলিপির মধ্যে দিয়ে আমাদের সকল দাবিগুলো তার কাছে উপস্থাপন করছি আগামীতে যদি আমরা এই সরকার তো কেবলমাত্র সরকার দায়িত্ব নিচ্ছে আমরা বিশ্বাস করি আমাদের রাজপথে জানতে হবে না যদি দেখা যায় যে না পূর্বের সরকারের মতে এই সরকারও শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য কাজ করছে না তখন আমরা রাজপথে আন্দোলন করব আমরা সভা সেমিনারের মাধ্যমে কথা বলবো অর্থাৎ পর্যায়ে দাবি আদায়ের জন্য তো পর্যায়ক্রমেই বিভিন্ন স্টেপ বাই স্টেপে যেতে হবে আমরা সেই দিকেই যাবো আস্থা আছে আমাদের শতভাগ আস্থা আছে যেহেতু একটি পরিবর্তনের মধ্যে দিয়ে এই সরকার আসছেন এবং যারা সরকার আসছেন আমরা বিশ্বাস করি তারা এই রাষ্ট্রকে সংস্কার করবেন এবং সকল ক্ষেত্রেই আইনের শাসন কায়ে হবে এবং আমরা মনে করি বৈষম্য বিরোধী আন্দোলনের ফলেই তো এই সরকারের বিরোধী অর্থাৎ কোনো বৈষম্য থাকবে না এটাই আমরা বিশ্বাস করি আমাদের আমাদের উপদেষ্টা একজন অধ্যাপক আমরা বিশেষ করে এবং বিশেষ করে শিক্ষাগত পেশায় অনেকেই আছেন যারা এখানে আছেন তবে সে পেশার বড় কথা না বড় কথা হচ্ছে যারা এখানে একটি পরিবর্তনের মধ্যে দিয়ে অর্থাৎ পরিবর্তন করার জন্য যারা দায়িত্ব নিয়েছেন আমরা বিশ্বাস করি এবং আস্থা শতভাগ আছে যে তারা পরিবর্তন করতে পারবেন আমার যারা চাকরিচ্যুত করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ নাই অভিযোগ তো সরকারের কাছে যে চাকরিচ্যুত করেছে তারা অন্যায় করেছে এবং যত অন্যায় করেছে তার পরিণতিতে তারা ভোগ করতেই আছে সুতরাং সৃষ্টিকর্তাই তাদেরকে বিচার করবেন ধন্যবাদ